والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ রাব্বুল আলামিন, বগুড়ার জমিন থেকে, এই আমতলীর জমিন থেকে গভীর অন্ধকার রাত, রাত প্রায় 12টা 30 বাজতে গেল আল্লাহ। এই গভীর অন্ধকার রাত পর্যন্ত সেই 10টা 30 থেকে শুরু করে নিয়ে আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বাজানরা বসে বসে ওয়াজ শুনেছে আল্লাহ। আমি অধমের কথায় ভুল হতে পারে, ত্রুটি হতে পারে আল্লাহ, আমি অধমের কথার সমস্ত ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পক্ষ হতে যাদের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, সকলের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজকের মাহফিল বাস্তবায়ন করবার জন্য আমার কলিজার টুকরা কমিটির ভাইরা দিনরাত পরিশ্রম করেছে, কষ্ট করেছে আল্লাহ। আমার কমিটি ভাইদের প্রত্যেকের কষ্টকে তুমি তোমার জান্নাতুল ফেরদাউসে যাওয়ার ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের মাহফিলের সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সাহেব সহ যারাই দায়িত্বে রয়েছে আল্লাহ, সবাইকে তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে ফিরোজ ভাই এবং তার ছেলে সৌমিক, তারা আমাকে ইনভাইট করেছে আল্লাহ। তাদের পেছন থেকে অনেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, অনেকে দিনরাত পরিশ্রম করেছে, কষ্ট করেছে আল্লাহ। ফিরোজ ভাই সহ, সৌমিক সহ কমিটির যে সদস্যের ভাইয়েরা দিনরাত পরিশ্রম করেছে, মাথার ঘাম পায়ে ফেলে আজকে তাফসীর মাহফিলকে বাস্তবায়ন করেছে আল্লাহ। সবাইকে তুমি তোমার খালেস বান্দা হিসেবে, মুখলিস বান্দা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের মাঝে অনেকেই অসুস্থ রয়েছে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে সবাইকে তুমি শেফায়ে আজেলা কামেলা দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে এই বাংলাদেশকে, এই বাংলাদেশের স্বাধীনতা নিয়ে অনেকে খেলার চেষ্টা করছে আল্লাহ, যতদিন পর্যন্ত আমরা বেঁচে আছি আল্লাহ, এই ষড়যন্ত্রকে আমরা বাস্তবায়ন করতে দিব না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, বগুড়ার প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা মুরব্বী আব্বাজানকে তুমি সেই ইমানি জজবা দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমার কলিজার টুকরা মায়েরা বোনরা হাত তুলেছে আল্লাহ, মেহেরবানি করে যেই মায়েরা বোনরা হাত তুলেছে, প্রত্যেকটা মা বোনকে তুমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজ যেমন আমরা এই তাফসীর মাহফিলে একসঙ্গে বসতে পেরেছি, জান্নাতুল ফেরদাউসে সবাই যেন একসঙ্গে থাকতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের সবাইকেই তুমি দান করে দাও আল্লাহ। আজকের মাহফিলে যেই পরিমাণ অডিয়েন্স এসেছে আল্লাহ, প্রায় 80 ভাগেরও বেশি যুবক ভাইরা এসেছে আল্লাহ। প্রত্যেকটা যুবক ভাইয়ের জন্য দিল থেকে দোয়া করছি আল্লাহ, প্রত্যেকটা যুবক ভাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি যুবক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার যে কলিজার টুকরা যুবক ভাইরা হাত তুলেছে, প্রত্যেকটা যুবককে তুমি দাড়িওয়ালা, চাপ দাড়িওয়ালা যুবক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার প্রত্যেকটা যুবককে তুমি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার অনেক কলিজার টুকরা মুরব্বী আব্বাজানরাও হাত তুলেছে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে প্রত্যেকটা কলিজার টুকরা মুরব্বী আব্বাজানকে তুমি ইসলামের সৈনিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমরা যারা যারা আমিন আমিন বলছি, অনেকের মনে অনেক নেক উদ্দেশ্য আছে আল্লাহ, এই নেক উদ্দেশ্য নিয়ে সবাই আমরা আমিন আমিন বলছি। যাদের মনে যে নেক উদ্দেশ্য রয়েছে আল্লাহ, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে অনেকের অনেক গুনাহ আছে, অনেক জুলুম আছে, অনেক অন্যায় আছে আল্লাহ। এই পৃথিবীর কেউ কোনো খবর রাখে না একমাত্র তুমি ছাড়া আল্লাহ। আজ তোমার শাহী দরবারে বগুড়ার জমিন থেকে তওবা করছি আল্লাহ, আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতাকে তুমি তোমার গফফার নামের ওসিলায় ক্ষমা করে দাও আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আবার কোনো একদিন দেখা হবে কোরআনের ময়দানে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেউ উঠবেন না, তবারক বিতরণ হচ্ছে, একটু দয়া করে সবাই বসেন। অনেক তোমার।